একদিন ধরে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে তোমরা লক্ষ্য করেছো যে নোটিফিকেশনের পর নোটিফিকেশন আসছে, কিন্তু কিসের নোটিফিকেশন আসছে যেগুলোর কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না, যেগুলো দু হাজার এগারো সালের টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন এই বিষয় নিয়ে নোটিফিকেশনের পর নোটিফিকেশন, কিন্তু নতুন নিয়োগের ক্ষেত্রে নোটিফিকেশন এটা নিয়ে কোনো কিন্তু আমরা কোনো পদক্ষেপও দেখতে পাচ্ছি না, কোনো রকম যে নতুন নোটিফিকেশন আসছে বা সেরকম যে কোনো পরিস্থিতি সেগুলো কিন্তু ওয়েবসাইটে কোনোভাবেই আসছে না। তো সেক্ষেত্রে নতুন নিয়োগ কি একেবারেই বন্ধ হয়ে গেল বা আর কি কোনোদিন নতুন নিয়োগ হবে না, এই বিষয় নিয়ে প্রত্যেকটা অ্যাসপিরেন্ট কিন্তু উদ্বিগ্ন। এবং শুধু তাই নয়, এখন যে বেশ কয়েকটা নিউজ উঠে আসছে সেই নিউজগুলোও কিন্তু অনেক ক্ষেত্রেই এই নতুন নিয়োগের ক্ষেত্রে কতটা কার্যকরী বা নতুন নিয়োগ কবে হবে এই বিষয় নিয়েও এটা চিন্তার বিষয় দাঁড়িয়েছে। এছাড়াও তোমরা আজকে খবরের কাগজেও দেখেছো যে গতকালের একটা বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যেখানে এখানে অব্যবহৃতগুলোকে চিহ্নিত করা হবে এবং সেগুলোকে নিলাম করা হবে, সেরকমই একটা বৈঠকে আলোচনা হয়েছে। শুধু তাই নয়, এখানে স্কুল বাড়ি থেকে কারিগরি কলেজের জমি বাড়িও বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই খবরের কাগজে রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখন বিষয় হচ্ছে যে স্কুলগুলো যে বসে যাচ্ছে বা স্কুলগুলো যদি স্কুল কলেজের ক্ষেত্রে হয়ে থাকে, স্কুল কলেজের ক্ষেত্রে যদি এমনই হয়ে থাকে তাহলে সেই স্কুল কলেজগুলোকে আরো রিমডিফিকেশন যায়, এগুলোকে মডিফিকেশন করে নতুন টিচার রিক্রুটমেন্ট করে সেগুলোকে যদি চালনা করা যায় তাহলে মনে হয় আরো সেটা ফলপ্রসূ হতো। যাই হোক, বিষয়টা যেহেতু খবরের কাগজে এলো তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি বিষয়গুলো। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যারা অ্যাসপারেন্টরা রয়েছে ক্ষেত্রে বা যারা পরীক্ষায় বসবে তাদের জন্য একটা নোটিফিকেশন খুব দ্রুত প্রয়োজন। নোটিফিকেশন, এই নোটিফিকেশন গেজেটের আশায় প্রত্যেক অ্যাসপারেন্টরা যেমন রয়েছে তারা তারা প্রিপারেশন নিয়ে কত তাড়াতাড়ি পরীক্ষা দেবে এবং নতুন স্কুলে জয়েন করবে, এই বিষয়গুলো চলে আসছে। কারণ একটা প্রশ্ন হচ্ছে যে নতুন নিয়োগের ক্ষেত্রে কোনো পদক্ষেপ কি কমিশন নেবে? একদিকে যেমন শিক্ষকের অভাবে ক্লাস চালানো দুষ্কর হয়ে যাচ্ছে, এটা প্রত্যেকেই বুঝতে পারছে, প্রত্যেকেই। এই ষোলো তারিখের পর কোনো নতুন খবর আসে কিনা, কারণ ষোলো তারিখে রয়েছে মহাশুনানি এবং সেই দু হাজার ষোলোর দু হাজার ষোলোর প্যানেলের একটা মহাশুনানি, এবং সেই শুনানির পর বা পরবর্তী ক্ষেত্রে কমিশন যদি কোনোভাবেই আহ নতুন নিয়োগের জন্য পদক্ষেপ নেয় তাহলে হয়তো সবার জন্য সুখবর। তো দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।